এবং আমার অনেক টাকার মালামাল নিয়ে যায়, ক্যাশ টাকা নিয়ে যায়। এবং
সিসিটিভি ফুটেজে দেখা যায়, দোকানের উপরের টিন কেটে ভেতরে প্রবেশ করে চোর কিংবা চোরের দল। এরপর নিয়ে যাওয়া হয় নগদ টাকা ও মালামাল সহ প্রায় ৫,১৬,০০০ টাকা। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের সাতকানিয়ায় ৪ নং কাঞ্চনা ইউনিয়নের ১ নং ওয়ার্ড মনুফকিরহাট বাজারে। সাইয়েদ এন্টারপ্রাইজ নামের রড, সিমেন্ট, হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স ও ঢেউটিনের দোকানে চুরির ঘটনা ঘটেছে। প্রতিদিনের মতো ১৪ আগস্ট রাত ১০টার দিকে দোকান বন্ধ করে বাড়ি চলে যান দোকানের মালিক সাইদুল আলম চৌধুরী। ১৫ আগস্ট সকালে দোকানের তালা খুলে ভেতরে প্রবেশ করে দেখতে পায় জিনিসপত্র সবকিছু এলোমেলো এবং উপরের টিনের চাল কাটা অবস্থায় রয়েছে।
আমি আমার গত 15 তারিখ রাত আনুমানিক 2টা 30 মিনিটে আমার দোকান চুরি হয়। এই চোর ঢুকে আমার ভিডিও ফুটেজ আছে, অনেক টাকার মালামাল নিয়ে যায় এখান থেকে, পুরো তার সবগুলো খালি করে দিয়েছে, পুরো তার সবগুলো নিয়ে গেছে। এখানে আমার ক্যাশ ব্যাংকে ক্যাশ টাকা নিয়ে গেছে প্রায় 3,80,000 টাকা এবং মালামাল নিয়ে গেছে প্লাস 5 লাখ টাকার প্লাস হবে। আমি প্রশাসনের কাছে সুষ্ঠু একটা তদন্ত চাই, সুষ্ঠু একটা বিচার চাই। আমি জিডি করছি, তার কোনো এখনো পর্যন্ত আমি কোনো ফলাফল পাইনি।
ভেঙে ফেলা হয় দোকানের ক্যাশ ড্রয়ার, নিয়ে যাওয়া হয় নগদ ৩,৭২,০০০ টাকা, সেই সাথে মোটরসাইকেলের যাবতীয় কাগজপত্রের মূল কপি, বেশ কয়েকটি ব্যাংকের চেকবই, দোকানের চুক্তিনামার স্টাম্প সহ অনেক কিছু। এছাড়াও নিয়ে যাওয়া হয় দোকানের রক্ষিত সুপারস্টার ও বিআরবি কোম্পানির ২২ কয়েল তার, যার মূল্য আনুমানিক ১,৪০,০০০ টাকা। দোকানের মালিক জানান, নগদ টাকা ও মালামাল সহ প্রায় ৫,১৬,০০০ টাকার মালামাল নিয়ে গেছে চোর কিংবা চোরের দল। এ ঘটনায় সাতকানিয়া থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী সাইদুল আলম চৌধুরী।